পিতার মৃত্যুর পর সৎ মায়ের সাথে কিরূপ ব্যবহার করতে হবে? তার সাথে যোগাযোগ রক্ষা না করলে সন্তানের কি গুনাহ হবে, অথবা ইসলামে তার সাথে কতটুকু সম্পর্ক রাখতে হবে? ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, ইন্নামিন আবাররিল বিররি সালাতুর রাজুলি আহলা আবিহি আহলা উদ্দে আবিহি, যার অর্থ হলো কোনো ব্যক্তি তার বাবার সাথে সদাচরণ করা, বাবার প্রতি আন্তরিকতা দেখানো এবং সুসন্তানের মতো আচরণ করা বিররুল ওয়ালিদাইনের অংশ হিসেবে বাবা যাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের সাথে সদাচরণ করতে হবে। এই হাদিসের আলোকে এবং আরও বিভিন্ন হাদিসের আলোকে সৎ মায়ের সঙ্গে সদাচরণ করতে হবে, সাধ্য অনুযায়ী তাদের সেবা করার চেষ্টা করতে হবে, পয়সা করে দিয়ে খেদমত করার চেষ্টা করতে হবে। এই জন্য যে তিনি বাবার সঙ্গী, বাবার স্ত্রী এবং বাবার আপনজন, তার সাথে ভালো ব্যবহার করলে বাবা খুশি হবেন। এমনকি বাবা দুনিয়া থেকে চলে গেছেন, তারপরও তার সাথে সদাচরণ করা, তার প্রতি এহসান করা, এই হাদিসের আলোকে একজন সন্তানের উপরে কর্তব্য যে তিনি তার সৎমায়ের প্রতিও সদাচরণ করবেন। কেন? ওই বাবার প্রতি তার যে বীর এবং বাবার প্রতি যে তার কর্তব্য আছে সন্তান হিসাবে, সেটার অংশ হিসাবে যে শুধু তিনি নন, বাবার বন্ধুবান্ধব। আমরা অনেকে জানতে চাই, আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন, মা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের সেবা কিভাবে করব। বাবা মা দুনিয়া থেকে চলে গেলে তাদের প্রতি আমাদের প্রধান করণীয় তো দোয়া করা। আরেকটা গুরুত্বপূর্ণ করণীয় হলো দুনিয়াতে তাদের যে বন্ধুবান্ধব ছিলেন, যাদের সাথে উঠা বসা করতেন, যাদেরকে তারা ভালোবাসতেন, সেই মানুষগুলোকে আপনি ভালোবাসতে হবে, তাদেরকে স্নেহ করতে হবে। এটা বিররুল ওয়ালিদাইন, মা বাবার প্রতি সদাচরণ অংশ হিসাবে আপনার জন্য হবে। এই জন্য সৎ মায়ের প্রতি সেই দৃষ্টিকোণ থেকে আপনি সদাচরণ করবেন। কিন্তু তাই বলে তিনি আপনার যেটাকে বলে রক্ত সম্পর্কীয় আত্মীয়, আপন মা যে, সেই রকম মর্যাদা পাওয়ার হকদার তিনি নন। মায়ের সাথে যেটা করতে হবে পৃথিবীতে এটা কারোর সাথে না, যেটা আপনার জন্মদাতা মা, গর্ভধারণকারিণী মায়ের জন্য প্রযোজ্য হবে। তবে সৎ মায়ের প্রতিও সদাচরণ করতে হয়। আমার দেশে সৎ মা নাম দিছে সৎ মা, এর মানে হলো বেশিরভাগ ক্ষেত্রে যদি জুলুম অন্য কোনো মহিলার প্রতি নাও করে, সৎমার প্রতি করতে হয়, ঠিক না বে ঠিক? আর সৎমা যে, সেও অন্য কারোর প্রতি অন্যায় অবিচার করুক আর না করুক, সৎ ছেলে মেয়ের প্রতি অবিচার করেই ছাড়ে। এই দুই দিক থেকেই অন্যায় অবিচার হয়। এগুলো জুলুম এবং নাজায়েজ কাজ। বরং এখানে যথাসম্ভব সদাচরণ করার চেষ্টা করতে হবে। যদিও মায়ের যে মর্যাদা হুবহু বা মায়ের প্রতি যে হুবহু কর্তব্য, সেটি সৎ মায়ের জন্য প্রযোজ্য হবে না। আহলে সুন্নাত জামাত বলতে কি বোঝায়? আমার মধ্যে কোন গুণ থাকলে নিজেকে আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত মনে করতে পারবো? ভাইরা আমার, আহলে সুন্নাহ ওয়াল জামাআ বলতে বোঝায় হলো যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং জামাআতে সাহাবাকে ভালোবাসে, অনুসরণ করে, তাদের সাথে শত্রুতা বিদ্বেষ লালন করে না, তাদেরকে বলা হয় আহলে সুন্নাতি ওয়াল জামাআ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মত 73টি দলে বিভক্ত হবে, এর ভিতরে একটা গ্রুপ থাকবে যারা জান্নাতি, যারা হকের উপরে প্রতিষ্ঠিত আর বাকিরা গোমরাহ এবং পথভ্রষ্ট। এই একটি গ্রুপ বা একটি দল যারা হকের উপরে প্রতিষ্ঠিত তারা কারা? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই আদর্শের উপরে ছিল সেটাকে যারা অনুসরণ করবে। তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ মানে সুন্নতের অনুসরণ করা, আর সাহাবীদের অনুসরণ করা অর্থাৎ সাহাবীদের ভালোবাসা, তাদেরকে আপন মনে করা, তাদের সাথে বিদ্বেষ, তাদের প্রতি বিদ্বেষ লালন না করা, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মার্কা। অতএব এই দুটি বেসিক মার্কা যদি আপনার ভিতরে থাকে, ইনশাআল্লাহ আপনি আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত। আমাদের মধ্যে কোনো ওয়াক্তের নামাজ কাজা হয়ে গেলে কাজা আদায় করার পর অনেকে বলে কাফফারা হিসেবে রোজা রাখতে হবে। এক্ষেত্রে রোজা রাখা কতটুকু শরীয়ত সম্মত বললে উপকৃত হতাম। মোহাম্মদ ইসমাইল মুনিরি, ছাত্র, চুনতি মাদ্রাসা। ভাই মাদ্রাসার ছাত্র প্রশ্ন করেছেন, নামাজ কাজা হয়ে গেছে, আপনি সেই কাজা সালাত আদায় করছেন, বাস আপনার কাজা যদি অবহেলার কারণে, ত্রুটির কারণে হয়, তাহলে আল্লাহর কাছে মাপ চাবেন, লজ্জিত হবেন, ইস্তেগফার করবেন, ভবিষ্যতে যেন না হয় প্রতিজ্ঞা করবেন, আজম করবেন এবং কাজা করবেন যথেষ্ট। নামাজ কাজা হলে কাফফারা স্বরূপ আবার রোজা রাখতে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও নেই। অতএব যদি কেউ বলে যে না, নামাজ কাজা হলে কাজা নামাজ তো পড়বেনই, পাশাপাশি আবার কাফফারা স্বরূপ রোজাও রাখতে হবে, এটা মন গড়া কথা, ভিত্তিহীন কথা, এর কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই। নামাজ কাজা হয়ে গেছে, কেন কাজা হলো? ত্রুটির কারণে, তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, ভবিষ্যতে যেন না হয় সেজন্য প্রতিজ্ঞা করবেন এবং কাজা আদায় করবেন, ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন। শিরকের মতো এত বড় গুনাহ থাকতে কেন সুদকে আল্লাহর সাথে যুদ্ধ করার সাথে তুলনা করা হয়েছে? ভাইরা আমার, গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি প্রশ্ন। কোরআনে কারিমে সুদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যত সতর্ক করেছেন, অন্য কোনো হারাম উপার্জনের ব্যাপারে এত বেশি সতর্ক আল্লাহ তাআলা করেন নাই। আপনি যদি 1 কেজি কুকুরের গোশত বা শুকরের গোশত রান্না করে খান, তাতে আপনার যত গুনাহ হবে, আপনি 10টা টাকা যদি আপনি সুদের কারবার করে লাভ করেন, উপার্জন করেন আর ভক্ষণ করেন, গুনাহ তার চাইতে বেশি হবে। কারণ সুদের চাইতে ভয়াবহ কোনো গুনাহ বা পাপ দুনিয়াতে আর নাই। একটা জিনিস খেয়াল করবেন, ইসলামে যেটা যত ভয়াবহ, যেটা যত ডেঞ্জারাস, যেটা যত বিধ্বংসী, গোটা পৃথিবীতে ইবলিসীয় সভ্যতা, দাজ্জালীয় দুনিয়া সেটাকে তত বেশি মানুষের হাতে হাতে, মুখে মুখে সেটাকে ছড়িয়ে দেয়। সুদ আজ গোটা পৃথিবীটা দাঁড়িয়ে আছে সুদের উপরে। ব্যবসা করবেন, প্রতিষ্ঠান খুলবেন, বাহির থেকে জিনিস আনবেন, বাহিরে জিনিস পাঠাবেন, আমদানি রপ্তানি করবেন, যেই কাজে করতে যাবেন সুদের কারবার ছাড়া আপনি কোথাও যেতে পারবেন না। এইভাবে আষ্টে পৃষ্ঠে সুদের উপরে গোটা দুনিয়াকে প্রতিষ্ঠিত করে দিয়েছে। কারণ আমরা সুদের ভয়াবহতা না জানলে কি হবে, ইবলিস ঠিকই জানে, এই জন্য সুদকে দুনিয়াতে এইভাবে প্রতিষ্ঠিত করে দিয়েছে। এবং সুদের কারবারের যে বিধ্বংসী দিক, 10টি বিধ্বংসী দিক হাদিস এবং কোরআনের আলোকে আমরা একত্র করেছিলাম, যে এর ভিতরে সবচাইতে সুদের 70টা ক্ষতিকর দিক আছে। সুদের যে অপরাধ, এই অপরাধের ক্ষতিকর ভয়াবহতা 70টা আছে। এর ভিতরে সবচেয়ে সাধারণটা হলো নিজের মায়ের সঙ্গে জেনা করলে যত নিকৃষ্ট নোংরামি হবে, সুদের কারবার তার চেয়ে মারাত্মক নোংরামি হবে। মুশকিল হলো আমরা দেখতে খোলা চোখে দেখি কই সুদের কারবার, একজন লোক হাওলাত নিছে, লোন নিছে, অতিরিক্ত কিছু টাকা চুক্তি করে বেশি নিছে, দুজন খুশি মনেই তো দিছে, এখানে এত খারাপের কি আছে যে নিজের মায়ের সাথে জেনার চাইতে মারাত্মক আল্লাহর সঙ্গে যুদ্ধের ঘোষণা দেওয়ার সামিল? আমাদের বুঝে আসে না। ভাইরা আমার, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, কোরআনে কারীমের একেবারে শেষের দিকের আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন বলেছেন। এরপরে আবার এই সুদের ব্যাপারে আল্লাহ সাবধান করেছেন যে শেষ কথারও বড় কথা, যে সুদ থেকে বেঁচে থাকতে হবে। ভাইরা আমার, এখান থেকে বোঝা যায় সুদ মানুষকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায় এবং এটা শয়তানের লড়াই যে সুদের কারবারে মানুষকে জড়াবেই জড়াবে। মানুষের ভেতরে তার ইমানি চেতনাকে ধ্বংস করে দেওয়ার জন্য সুদের ভূমিকা সবচাইতে বেশি এবং মারাত্মক। আমাদের কাছে বুঝে আসে না এই বিষয়গুলো। শিরকের অপরাধটা অনেকটা এরকম যে অনেক সময় বুঝে আসে না যে শিরকের অপরাধ এরকম যে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সঙ্গে শিরক করলে আল্লাহ সেটা মাফ করবেন না। আর ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক মহা অপরাধ, সবচেয়ে বড় পাপ দুনিয়াতে শিরক। অনেক ক্ষেত্রে কুফুর এবং শিরক দুইটা যদিও একই ক্যাটাগরির অপরাধ, মানুষকে ইসলাম থেকে খারিজ করে দেয়, কিন্তু কুফুরের চাইতে কোনো কোনো আয়াতের নির্দেশনা আলোকে শিরকের ভয়াবহতা বেশি বোঝা যায়। কারণ একটা মানুষ আল্লাহকে অবিশ্বাস করলে সে জিরোতে চলে যায়, ইমান থেকে বের হয়ে গেল। কিন্তু শিরক করা মানে হলো আল্লাহর স্থলে সে শয়তানকে বা অন্য কাউকে বসালো, এটা হলো রীতিমতো আল্লাহর সঙ্গে বিদ্রোহ করার শামিল। এই জন্য শিরকে এত ভয়াবহ অপরাধ বলা হয়েছে। ঠিক একইভাবে সুদের কারবার এটা একজন ইমানের চেতনাকে শেষ করে দেয়। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের জন্য আল্লাহর তরফ থেকে সবচেয়ে বড় নির্দেশনা এবং চ্যালেঞ্জিং কাজ বান্দাদের জন্য, যে তারা সুদ থেকে বেঁচে থাকবে। সব কর্মের ক্ষতি এবং ভয়াবহতা মানুষ দুনিয়াতে বুঝে যাবে না, কিছু জিনিস আখেরাতে মানুষ হাড়ে হাড়ে টের পাবে। কিন্তু এটা যে অনেক বড় জঘন্য অপরাধ এবং অনেক বড় বড় কাবিরা গুনার চাইতেও মারাত্মক, সেটা বলাই বাহুল্য। অথচ সুদের সাথে আজ আমাদের সমাজে অনেক মানুষ জড়িয়ে যাচ্ছে, মনে করছে এটাতে কোনো পাপ না। একটা মানুষ জেনাতে করে ধরা পড়লে তাকে আমরা অপরাধী মনে করি, ঠিক আছে, কিন্তু সুদের কারবারিকে আমরা অপরাধী অত দূরের কথা, দেখা যায় যে আমাদের সমাজে সাধারণ একেবারে স্বাভাবিক কর্মকাণ্ডের মতো আমরা মনে করি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সুদের কারবার থেকে আমাদের বেরিয়ে আসার তৌফিক দান করুন। ফুটবল খেলা বা ক্রিকেট খেলা যদি টাকা পয়সা লেনদেন থাকায় জুয়া হয়, হারাম হয়ে যায়, তাহলে বিভিন্ন বই পাঠ প্রতিযোগিতা বা সিরাত পাঠ ইত্যাদি প্রতিযোগিতায় টাকা পয়সার লেনদেন যে হয় বা হার জিত আছে, এটা কীরকম হবে বা হারাম হবে কিনা? ভাইরা আমার, প্রথম কথা হলো, কোনো খেলাধুলায় এক পক্ষ অপর পক্ষের সাথে যদি চুক্তিবদ্ধ হয় যে খেলা যে হারবে জেতা দলকে সে টাকা দিবে, তাহলে এটা জুয়া হবে এবং হারাম হবে। কিন্তু ধরেন খেলাটা যদি হয় শারীরিক কসরতের জন্য, সেখানে যদি আপনার শরিয়া লঙ্ঘন না হয়, সতর ঢাকা হয়, সেখানে যদি নামাজের প্রতি মনোযোগিতা নষ্ট না হয়, সেখানে যদি অশ্লীলতা এবং হারামে লিপ্ত হওয়ার যে বাধ্যবাধকতা বা সেদিকে থেকে যেতে বাধ্য হয় এরকম পরিবেশ পরিস্থিতি না থাকে, তাহলে সেক্ষেত্রে সেই কম্পিটিশনে যদি তৃতীয় পক্ষ যারা জিতবে তাদেরকে পুরস্কার দেয়, উৎসাহ দেওয়ার জন্য, সেটা জুয়া হলো দুই পক্ষ যখন টাকা দিয়ে নিজেদের মধ্যে তারা বাজি ধরবে যে হ্যাঁ, যে জিতবে সে টাকা পাবে, যে হারবে সে টাকা দিবে, তখন এটা জুয়া হবে। বা বাইরের কেউ যখন আপনার এরকম বাজি ধরবে যে যদি জিতে তাহলে সেক্ষেত্রে আমাকে তুমি টাকা দিবা, আর আরেক দলের আরেকজন পক্ষে থাকলো, সে বললো যে আমি যে দলকে সমর্থন করি সে যদি জিতে তাহলে আমাকে টাকা দিবা। এই যে আমাদের দেশে বিশ্বকাপ উপলক্ষে অনেক বড় বড় আপনার মনিটর লাগে, বিভিন্ন জায়গায় খেলাধুলা হচ্ছে, হয়েছে। আমাদের অনেক যুবক ভাইদের কাছে এটা নিছক একটা বিনোদনের জন্য হয়তো অনেকে সময় পাস করেন, অথচ এটাকে কেন্দ্র করে বহু জায়গায় জুয়ার কারবার হচ্ছে, বহু মানুষ জুয়ার কারবার করছে যে আমি এই দলের পক্ষে বাজি ধরলাম, তুমি ওই দলের পক্ষে বাজি ধরলা, যদি আমার বাজি ধরা দল হেরে যায় তাহলে তোমাকে টাকা দিয়ে দিব, তোমার বাজি ধরা দল হেরে গেলে আমাকে তুমি টাকা দিয়ে দিবা। এবার মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে আমরা দেখি ক্যাসিনো কারবারের কারণে বহু মানুষ আত্মহত্যার দিকে চলে গেছে। জুয়া আজ খেলার নাম করে আমাদের গ্রামে, শহরে, মোড়ে মোড়ে সব জায়গায় ঢুকে গেছে, অতএব সেটা হারাম। কিন্তু আপনি কোনো কম্পিটিশন অ্যারেঞ্জ করলেন, সেই কম্পিটিশনে বা প্রতিযোগিতাতে কথার কথা একটা বই পাঠ প্রতিযোগিতা করলেন, এখানে যে পাঠ করছে তাদের মধ্যে থেকে তৃতীয় পক্ষ যে এখানে আপনার কোনো প্রকার বাজি ধরে নেই, এক পক্ষ বলছে পুরস্কার দিব। জুয়া হলো যে এক পক্ষ জিতবে আর এক পক্ষ হারবে, এক পক্ষ টাকা দিবে আর এক পক্ষ টাকা লস করবে। আর এই জাতীয় প্রতিযোগিতা এক পক্ষ পুরস্কার দিছে, এখানে কারোর হারার কিচ্ছু নাই। এমন হয় না যে এক পক্ষ টাকা দিছে আরেক পক্ষের টাকা মায়ের গেছে, এরকম কোনো কিছু হয় নাই। বিধায় সেটা জুয়ার অন্তর্ভুক্ত না, ওইটা হলো পুরস্কার, ওইটা জায়েজ আছে। এরপরে প্রশ্ন হলো, একজন বাবা তার সন্তানকে হাফেজ বানানোর জন্য কঠোর পরিশ্রম করে টাকা ইনকাম করেন, তাকে হাফেজ বানালেন, ওই বাবা ছেলের উসিলা কি জান্নাতে যেতে পারবে? ভাইরা আমার, বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় হাফেজ যে ব্যক্তি সত্যিকারের হাফেজ হবে এবং কোরআনে যেটাকে হালাল করেছে সেটাকে হালাল মনে করবে, হারাম যেটাকে করেছে সেটাকে হারাম মেনে চলবে, অর্থাৎ আমলও করবে, শুধু হাফেজ নয়, সে এলম অনুযায়ী আমলও করবে, সে তার পরিবার অনেকের জন্য আল্লাহর অনুমতি সাপেক্ষে কিয়ামতের দিন সুপারিশ করার সুযোগ লাভ করবে। কিন্তু এর মানে এই না যে সন্তান মাদ্রাসা ভর্তি করে দিছেন আর আপনার আর কোনো টেনশন নাই, সে অটোমেটিক আপনাকে চোখ বন্ধ করে জান্নাতে নিয়ে যাবে। আমাদের অনেক বাবা মা আছে, ছেলে মেয়েকে হাফেজ বানায় মাদ্রাসা ভর্তি করার উদ্দেশ্য হলো যে আমি যত উল্টাপাল্টা করব গুনাহ করব, পাপাচার করব, অপকর্ম করব, টেনশন নেই, ছেলেটা তো হাফেজ বানাই দিচ্ছে, ও আমার সুপারিশ করে পার করে দিবে। এত সহজ না। আপনি নিজে কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। এরপরে শেষ ভরসা হিসাবে যদি কোনো কারণে ধরা পড়েন তো আল্লাহর কাছে তার সুপারিশ কাজে আসবে। কিন্তু আপনি জেনে শুনে ঠান্ডা মাথা নাকে তেল দিয়ে ঘুমাইলেন আর অপকর্ম করতে থাকলেন যে ছেলে আমারে পার করে দিবে, এত যদি সোজা হইতো তাহলে সবাই একটা একটা ছেলে মেয়ে হাফেজ বানায় আর যা খুশি তা করতে পারত। জান্নাতে যাওয়া এত সহজ না, নিজের আমল নিজে ঠিকই করতে হবে। বাকি অবশ্যই সন্তান সুপারিশের সুযোগ পাবে যদি সে হাফেজ আলিম আমলদার মানুষ হয় ইনশাআল্লাহ। সে সুপারিশ আপনার জন্য করার জন্য আপনি উপযুক্ত হইতে হবে। কার জন্য কে সুপারিশ করবে সেটাও আল্লাহ তাআলা পারমিশন দিবেন। সেটা পারমিশন পেলে তখন আল্লাহ তাআলা সুপারিশ করবেন। সে আশায় আপনি আমল ছেড়ে দিলে সুপারিশ পাওয়ার বরং সম্ভাবনা ক্ষীণ হবে। কাওয়ালি জারি বা যে কোনো গান শোনা কি ইসলাম ধর্মে জায়েজ আছে নাকি গুনাহের কথা? ভাইরা আমার, খালি গলায় যদি কোনো গান গান, সে গানের কথামালা ভিতরে যদি খারাপ কিছু না থাকে, শিরকের কিছু না থাকে, অশ্লীল যৌনতার আপনার ছড়াছড়ি এরকম কোনো অপরাধমূলক কিছু যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে খালি গলায় আপনি কোনো গান গাইলেন সেটা জায়েজ আছে। বিয়ের অনুষ্ঠানে যদি বাচ্চারা কোনো গান গায়, সে গানের কথামালা ভিতরে খারাপ কিছু না থাকে, তাহলে সেক্ষেত্রে আনন্দ বিনোদনের জন্য সে গান তারা যদি গায়, সেখানে দপ বাজানো জায়েজ আছে বাচ্চাদের জন্য বিয়ের অনুষ্ঠানে। দপ হলো ঢোলের মতো এক মুখে এক পাশে বন্ধ করা আছে, অপর পাশ খোলা আছে, দুই পাশ বন্ধ হলে সেটা ঢোল তবলা, ওইটা কিন্তু জায়েজ নাই। অতএব মিউজিক্যাল কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা ছাড়া খালি গলায় যদি কেউ গান গায় এবং গানের কথার ভিতরে খারাপ কিছু না থাকে, সেটা জায়েজ আছে। কাওয়ালি নাম দেন, জারি নাম দেন, ইসলামিক গজল নাম দেন, কিন্তু গানের কথামালা ভিতরে শিরকি কথা আছে, হারাম কথা আছে, কিংবা সেখানে মিউজিকের ব্যবহার আছে, তখন সেটা আর হালাল থাকে না, সেটা হারাম হয়ে যায়। আমাদের অনেকে জারি গান শুনে, কাওয়ালি গান শুনে মনে করে যে এটা শুনলে বোধহয় কোরআন তেলাওয়াত করার মতো সওয়াব হবে। আছে না না এরকম অনেকে? অথচ বেশিরভাগ কাওয়ালি এবং জারি গানের ভিতরে শিরকি কথা আছে, ইমান বিধ্বংসী কথা আছে, যেটা বিশ্বাস করলে ইমান পর্যন্ত চলে যাবে। বিধায় আমাদের সাবধান থাকতে হবে বিষয়। আমি যখন মসজিদে নামাজ আদায় করি, আমার সোজা সামনের কাতারে কোনো মানুষ থাকলে আমার মনে হতে থাকে আমি আল্লাহর বদলে ওই মানুষটিকেই সিজদা করছি, এবং যে কোনো অবস্থায় বিশেষ করে সেটি নামাজে মনে মনে যখন আল্লাহকে স্মরণ করতে চাই, আল্লাহর জায়গায় বিভিন্ন আলেমদের ছবি আমার সামনে ভেসে ওঠে এবং মনে হয় আল্লাহর জায়গায় তাদের অর্থাৎ আলেমদের স্থান দিচ্ছি। এই জঘন্য শিরকি চিন্তা থেকে বাঁচার উপায় কি? কোনোভাবেই এই চিন্তা থেকে মুক্ত হতে পারছি না, কার্যকরী কিছু উপায় বলে দিন। ভাইরা আমার, এটা বেশিরভাগ ইবলিসে করে আমাদেরকে পেরেশান করার জন্য, অহেতুক পেরেশান করে। এটার থেকে বাঁচার উপায় হলো এটাকে পাত্তা না দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই জাতীয় ওয়াসওয়াসা নিয়ে কেউ কোনো প্রশ্ন করলে তিনি বলতেন, তোমার কাজ হলো শয়তানকে পাত্তা না দেওয়া। শয়তানকে বলবা আল্লাহর সাথে আমি বুঝবো, তোমার এত টেনশন করার দরকার নেই। শয়তান আপনাকে অস্থির করে দেয়, পেরেশান করে দেয়। কারোর কথা মনে আসলে আপনি শিরক হয়ে যাবে। শিরক এত সস্তা না। আপনি ইবাদত নিবেদন করছেন আল্লাহকে। আপনার মনে যদি কোনো আলেমের চেহারা বেশি ওঠে, অথবা সামনে কেউ পিঠ দিয়ে আপনার দিকে অন্যদিকে ফিরে বসে আছে, সেখানে নামাজ পড়লে আপনার যদি নফসের ভিতরে মনের ভিতরে এটা আসে যে তাকে সিজদা করছি, তখন সাথে সাথে আপনি বিশ্বাস করবেন যে শয়তান হাজির হয়ে গেছে আমার মনটাকে অস্থির করার জন্য, পেরেশান করার জন্য, নামাজের মনোযোগকে অন্যদিকে নেওয়ার জন্য। অতএব তখন সাথে সাথে আপনি আরও এই কথা বিশ্বাস করবেন যে শয়তান আমাকে এটা বোঝাচ্ছে, অতএব এটাকে আমার কেয়ার করার কোনো দরকার নেই, আমার সিজদা আল্লাহর উদ্দেশ্য হচ্ছে, অতএব সে উদ্দেশ্যে আল্লাহ তাআলা কবুল করবেন, পাত্তা দিবেন না, দেখবেন আস্তে আস্তে এটা দূর হয়ে যাবে। এর বাইরে আল্লাহ তাআলার কাছে পানা চাবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহুম্মা জাআল ওয়াসাউইসা কলবি খাশিয়াতাক, আল্লাহ আমার মনের নানা জল্পনা কল্পনা ওয়াসওয়াসা এগুলোকে আপনার ভয় দিয়ে আপনি পরিবর্তন করে দিন। দোয়া করবেন, পানা চাইবেন এবং মাঝে মধ্যে বাম দিকে থুতু ফেলবেন। থুতু বলতে প্রতীকী থুতু, ওইরকম থুতু না, বা জাস্ট থুতু করা, এরকম বাম দিকে করলে এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বা আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি বললে সাধারণত আমানতু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির বা আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি বললে সাধারণত এই জাতীয় ইবলিস বাম দিক থেকে মানুষকে কুমন্ত্রণা দেয়, সে থেকে আপনি হেফাজত থাকবেন। আর প্রধান ওষুধ হলো পাত্তা না দেওয়া। যখন এটা মনে হবে তখন আপনি পেরেশান না হয়ে বরং চিন্তা করবেন এই তো ইবলিস হাজির হয়ে গেছে আমার নামাজ নষ্ট করার জন্য, আমার সামনে শিরকের ভয় হাজির করেছে। এগুলোতে শিরক হবে না ইনশাআল্লাহ, পাত্তা দিবেন না। নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কিছু উপায় বলে দিলে উপকৃত হতাম, কিছুতেই একাগ্রতার সহিত নামাজ পড়তে পারি না। ভাইরা আমার, নামাজে একাগ্রতা লাভের জন্য অনেকগুলো পদক্ষেপ আমাদের গ্রহণ করতে হবে। নাম্বার 1, চোখের জেনা থেকে বাঁচতে হবে। চোখ দিয়া সারাদিন হারাম জিনিস দেখবেন, নামাজে মনোযোগ ধরে রাখতে পারবেন না। সেই সাথে হারাম ভক্ষণ এবং উপার্জন থেকে বাঁচতে হবে। হারাম উপার্জনকারী নামাজে বা ইবাদতে মজা পায় না। হারাম উপার্জন ছাড়তে হবে, চোখের জেনা, চোখ দিয়ে হারাম জিনিস দেখা ছাড়তে হবে। কিছুদিন আপনি স্ট্রাগল করেন, দেখবেন আপনি নামাজের ভিতরে ইবাদতের ভিতরে স্বাদ পাচ্ছেন। নাম্বার 2, নামাজে মনোযোগ পাওয়ার জন্য নামাজে কি পড়তেছেন, সলাতে কি তেলাওয়াত করতেছেন, এই দোয়া দুরুদগুলোর অর্থ বোঝার চেষ্টা করবেন। আল্লাহু আকবার মানে কি অনেকে জানে না, সুবহান রাব্বিয়াল আযীম মানে কি অনেকে জানেন না, সামি আল্লাহু লিমান হামিদার মানে কি অনেকে জানেন না। সলাতের মধ্যে আপনি কি পড়ছেন সবগুলোর অর্থ বুঝে বুঝে আপনি পড়লে ইনশাআল্লাহ মনোযোগ আসবে। নাম্বার 3, যত বেশি পারেন সলাতকে ধীরে ধীরে পড়েন, আস্তে আস্তে পড়েন, যত বেশি সময় নিয়ে। আপনি যদি 2 রাকাত নামাজে 10 মিনিট টাইম দিতে পারেন, দেখবেন মনোযোগ আসতে বাধ্য ইনশাআল্লাহ। আপনি যদি 4 রাকাত নামাজে 20 মিনিট সময় দিতে পারেন, মিনিমাম 10 মিনিট সময়ও দিতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ সালাতের ভিতরে মনোযোগ আসবে। রুকুতে গেলে আপনি মিনিমাম লম্বা করেন, অপেক্ষা করেন, দেখবেন আপনার নামাজে মনোযোগ আসবে। আমরা হুলস্থুল করি, তাড়াহুড়া করি, মনোযোগ আর মনটা বসেই পারে না, তার আগে আমরা অন্য রোকনে চলে যাই। এই জন্য মনোযোগ আসার জন্য আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে ধীরস্থিরতার সাথে আপনি সালাত আদায় করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সালাতে মনোযোগ সহকারে সালাত আদায় করার তৌফিক দান করুন।
নামাজে যদি সানা পড়া ভুলে যাই তাহলে নামাজ হবে কিনা? নামাজে সানা পড়া, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানা বা দোয়া ইস্তিফতাহ, নামাজ শুরুর যে দোয়া, আরও কয়েকটা আছে এখানে, যে কোনোটা পড়লেই হবে। হাদিসে কোনো কোনো হাদিসে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহাল্লাযী আসছে যে সানা সুবহানাকাল্লাহর জায়গায় ওইটা। তো যাই হোক, এই সানা যদি আপনি পড়তে ভুলে যান নামাজ হয়ে যাবে, কারণ সানা পাঠ করাটা ফরজও না ওয়াজিবও না, এটা সুন্নাত। সুন্নাত যদি ছুটে যায় নামাজ হয়ে যাবে, নামাজ আদায় হয়ে যাবে। ইচ্ছাকৃতভাবে ছাড়া উচিত না, ভুলে ছুটে গেলে অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। কোনো হিন্দু মহিলার মাধ্যমে বাড়ির যাবতীয় কাজ করালে কোনো ক্ষতি আছে কিনা, যেমন ঘর মোছা, কাপড় কাচা ইত্যাদি। ভাইরা আমার, হিন্দুদেরকে কর্মী হিসাবে নিয়োগ দেওয়া, চাকরি দেওয়া, কাজের লোক হিসাবে নিয়োগ দেওয়া, এটা জায়েজ আছে। আবার আপনি হিন্দুদের অধীনে কাজ করলে সেটাও জায়েজ আছে। দেখতে হবে আপনি কোনো হারাম কাজ করতে হয় কিনা, বা তারাদের দিয়ে আপনি কোনো হারাম কাজ করাচ্ছেন কিনা, এটা হলো মূল বিষয়। আপনি ঘরের কাজ যদি কোনো হিন্দু মহিলাকে দিয়ে করান, ঘর মোছা ইত্যাদি, কোনো অসুবিধা নেই, কারণ এখানে কোনো হারামের কিছু নাই। যেটা একজন মুসলিম মহিলা করতো, একজন হিন্দু মহিলা করলেও করতে পারেন, কোনো গুনাহ হবে না বা হারাম হবে না। তবে হ্যাঁ, আপনি তাকে যদি মুরগি জবাই করান, তাহলে সেক্ষেত্রে একটা পশু জবাই করতে মুশরিকের জবাই করা পশু গোশত খাওয়া যায় না, হারাম। অতএব সেখানে আপনি কোনো মুসলমানকে দিয়ে করাবেন। এছাড়া যে সমস্ত বৈধ কাজ, মুবাহ কাজগুলো আছে, এগুলা কোনো হিন্দু বা ভিন্ন ধর্মাবলম্বী মানুষকেও দিয়ে করানো যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অমুসলিমের, সাহাবা ইকরাম অনেকে অমুসলিমের অধীনে কাজ করেছেন, আবার অনেক অমুসলিমকে কর্মী হিসাবে নিয়োগ দিয়েছেন। এটা শরীয়তে হারাম নয়। একজন নেককার স্বামী বা স্ত্রী পাওয়ার জন্য কি কি আমল করতে পারি? দরকারি প্রশ্ন। নেককার জীবন সঙ্গী, জীবন সঙ্গিনী, নেককার স্বামী, নেককার স্ত্রী পাওয়ার জন্য যে আমলগুলো আমাদেরকে করতে হবে, সর্বপ্রথম নিজে নেককার হওয়ার চেষ্টা করতে হবে। অনেকে আছে নিজে যত অপকর্ম আছে সব কিছু করবে, কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক রাখবে, হারাম রিলেশন করবে, আর সে কোনো আলেম বা হুজুরের সাথে বাইল দিয়ে বলবে, হুজুর একটা মহিলা মাদ্রাসার মেয়ে ভালো দেখে আমার জন্য দেখেন, বিয়ের জন্য একটা রাবেয়া বসরি খোঁজ করে, আর যে বিভিন্ন মেয়েদের সাথে হারাম রিলেশন করে। ঠিক একইভাবে অনেক মেয়েরাও আছে এরকম। অতএব এটা করা যাবে না। আপনি নিজে সৎ হওয়ার চেষ্টা করতে হবে। চেষ্টাটা অন্তত শুরু করেন যে আমি ভালো মানুষ হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, কিন্তু আগে নিজে সৎ হবেন। এক নম্বর কাজ, নিজে ভালো হওয়ার চেষ্টা করবেন ভালো জীবন সঙ্গী সঙ্গিনী পাওয়ার জন্য। নাম্বার দুই, আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা ফুরকান আয়াত নম্বর 74, সূরা ফুরকান আয়াত নম্বর কত? 74। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটাতে নেককার জীবন সঙ্গী পাওয়ার দোয়া রয়েছে। হে আল্লাহ, আমার পরিবার পরিজন, আমার সন্তান সন্ততি, যাদের যাদের সাথে আমি বসবাস করব, যাদেরকে আপনি দিবেন, তারা যেন আমার চোখ জুড়ানোর মতো মানুষ হয়, ভালো মানুষ হয়, এবং যেন আমরা উভয়, আমরা পুরো পরিবার যেন মুত্তাকিদের ইমাম হতে পারি। এগুলো আল্লাহর কাছে দোয়া করতে হবে। বিয়ের আগে থেকেও করতে পারেন, বিয়ের পরেও করতে পারেন। এই দোয়া বেশি বেশি করে করবেন। সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে যে দোয়া আছে সেটি। এছাড়া আল্লাহর কাছে সাধারণভাবে দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করতে থাকবেন, যাতে নেককার জীবনসঙ্গী সঙ্গিনী পান। তৃতীয়ত যে আমলের কথা বলবো তা হলো ভালো মানুষের সঙ্গ সান্নিধ্যে থাকবেন। ভালো পরিবেশে নেককারদের সান্নিধ্যে থাকলে নেককার মানুষের খোঁজ খবর পাওয়া সহজ হবে। থাকবেন দুনিয়ার সব খারাপ মানুষদের সাথে, আশা করবেন একটা ভালো মানুষ চট করে আপনার জীবনে হয়ে যাবে। হতেও পারে আল্লাহ তাআলা দিলে, কিন্তু এটা সম্ভাবনা অনেক কম থাকে। বিধায় নেক সঙ্গ অবলম্বন করলে তাদের মাধ্যমে ভালো মানুষ থেকে ভালো মানুষের চেইনে খবর পাওয়া যায়। সেজন্য নেককারদের সান্নিধ্য যথাসম্ভব অর্জন করতে হবে। আমি আর আমার বন্ধু মোদারাবা পদ্ধতিতে অংশীদারি ব্যবসা করতে চাই, এজন্য আমরা লিখিত চুক্তি করেছি, এতে সাক্ষী রাখা আবশ্যক কিনা অনুগ্রহপূর্বক জানাবেন। মোদারাবা চুক্তি করেছেন। মোদারাবা চুক্তি হলো একজনের অর্থ আরেকজনের শ্রম। ধরেন আপনার বন্ধু সময় দিতে পারে, আপনার হাতে সময় নেই, আপনি টাকা দিলেন যে ঠিক আছে আমি টাকা দিলাম, তুমি টাকা দিয়ে ব্যবসা করো। ব্যবসা করার পর লাভ আমাদের দুইজনের মধ্যে ভাগাভাগি হবে। সে পার্সেন্টেজটা ঠিক করতে হবে যে কে কত পার্সেন্ট লাভ পাবে, কেউ 40% আরেকজন 60%, কিন্তু কিংবা 50-50%, কিংবা একজন 80 একজন 20%, যে কোনো পার্সেন্টেজ হতে পারে, কিন্তু এটা ঠিক করতে হবে। করার পর যে লাভ হবে সে লাভ ওই নির্দিষ্ট হার অনুপাতে উভয়ে ভাগ করে নিবে। এটাকে বলা হয় মোদারাবা। এই মোদারাবা চুক্তি যদি মৌখিকভাবে দুই বন্ধু মিলে আপনারা করেন বা অন্য যে কোনো সাথে আপনি কারোর সাথে আপনি মোদারাবা চুক্তি করেন, চুক্তি জায়েজ হবে এবং ব্যবসা হালাল হবে। এটার জন্য সাক্ষী রাখাটা আবশ্যিক শর্ত না, অর্থাৎ সাক্ষী না থাকলে হালাল হবে না, ব্যাপারটা এরকম না। আপনারা চুক্তি করেছেন, দুজনে বোঝাপড়া করেছেন, তাহলে এবার আপনাদের এটা হালাল হয়ে যাবে। তবে অবশ্যই যে কোনো চুক্তিতে লেনদেনে কায় কারবারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে নির্দেশনা দিয়েছেন যেন আমরা সাক্ষী রাখি, এবং সাক্ষী রাখলে সেটা পরবর্তীতে কখনো ঝামেলার পথ রুদ্ধ করে এবং আমাদের জন্য শারীরিকভাবে কল্যাণ হয়। সর্বশেষ প্রশ্ন আজকের, স্বামী স্ত্রীকে রাগ করে স্ত্রীর গায়ে আঘাত করলে ওই জায়গা নাকি জাহান্নামের আগুনে জ্বলবে না? এটা হলো বউ পিটানোর ধান্দা আর কি। কোনো বদের হাড্ডি হয়তো বউ পিটানোর বদভ্যাস আছে, ওইটা হালাল করার জন্য হয়তো মাসালা বাইর করছে। এটা বোগাস মাসলা এবং ভুয়া ফতোয়া। কোনো স্বামী তার স্ত্রীকে মারলে ওই জায়গায় জান্নাতে যাবে না। আমরা ছোটবেলায় আরেকটা শুনছি, আপনারা অনেকে শুনছেন যে হুজুর যদি কোনো জায়গায় মারে পড়ার জন্য, বা ওস্তাদ শিক্ষক যদি শরীরে কোনো জায়গায় বেত দিয়ে বা কিছু দিয়ে মারে, তাহলে ওই জায়গা আর জাহান্নামে যাবে না। ভাই, শরীরে কোনো জায়গায় ওস্তাদে মারলে যদি ওইটা জাহান্নামে না যাইতো, তাহলে ওস্তাদের কাছে যাইয়া বলতাম যে মাথাতে পা পর্যন্ত সব জায়গায় একটু একটু করে মাইরা দেন, জাহান্নামতে বেঁচে গেলাম, কাহিনী শেষ। এত সোজা?
কিরে ভাই, তাহলে তো জাহান্নামতে যাওয়া একেবারে সহজ হয়ে যেত। ঠিক আছে ওস্তাদ, তাহলে মাথাতে পা পর্যন্ত একটু একটু করে আমার পিটাই দেন, পুরো শরীর কোথাও যেন বাদ না যায়, বস পুরো শরীর বাইসে গেল জাহান্নাম থেকে। ভাই এগুলো সব ভিত্তিহীন কথা। এগুলো হলো ওই মায়ের খাওয়া যাতে বাচ্চার জন্য সহনীয় হয়, এই জন্য একটা ভুল ফতোয়া দিয়ে বাচ্চারে বোঝানোর চেষ্টা করা। তবে হ্যাঁ, এটা ঠিক, অভিভাবক বাবা মা সন্তানকে যদি শাসন করেন, সেটা জুলুমের পর্যায়ে না যায়, শরিয়া নির্দেশনা মেনে, সেটা তার জন্য উপকার হয়, সে শাসন দ্বারা সে সংশোধিত হয়, তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এটার জন্য ভুয়া হাদিস বানানোর দরকার নাই। আর বউ পিটানোর কথা যেটা বলছেন, বউ পিটা যে, ওই বেটা তো খারাপ মানুষ, সে তো নাজায়েজ কাজ করতেছে এবং গুনাহের কাজ করতেছে। বিশেষ করে পিটানো বলতে আমি গুনাহের কাজ হবে তখন যদি পিটানো বলতে সেটা জুলুমের পর্যায়ে চলে যায়, সেটা যদি নিকৃষ্ট পর্যায়ে চলে যায়। আর এমনি স্বামী স্ত্রী সুলভ যে শাসন আছে, যে অভিমান আছে, যে ভালোবাসা আছে, সেগুলোর জন্য তো শরীয়তের বিধিবিধানের, শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার কোনো স্ত্রীর গায়ে হাত তোলেন নাই, তিনি কোনো তার স্ত্রীর গায়ে হাত তোলেন নাই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে তার একাধিক স্ত্রী ছিলেন, তাদের সাথে যে সংসার করেছেন, সব যে একেবারে সব ভালোভাবে হয়ে গেছে তা না, তাদেরও মাঝে মধ্যে মনোমালিন্য হয়েছে, হালকা পাতলা। স্বামী স্ত্রী একসাথে থাকতে গেলে হবে, মান অভিমান হবে, কিন্তু কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মুখ দিয়ে কোনো বাজে কথা বলা কিংবা শরীরে আঘাত করা স্ত্রীকে, এটা তিনি কখনো করেন নাই। অতএব আপনি বউ পিটানোর জন্য মাসালা বানায় নেবেন যে যেখানে স্বামী পিটাবে সে জায়গা জান্নাতে যাবে, এই বোগাস এবং ভিত্তিহীন মাসালা দিলে বরং আরও গুনাহ হবে। পিটাইয়া অত্যাচার করলেন এক গুনাহ হবে, আর মাসালা দিলেন ভুয়া আরেক গুনাহ হবে, ডাবল গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। স্বামী স্ত্রী একে অন্যের প্রতি যথাসম্ভব সহানুভূতিশীল হবেন। আল্লাহ বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে সুন্দরভাবে জীবনাতিবাদ করবে। কিন্তু স্বামী অভিভাবক হিসাবে স্ত্রী কোনো ভুল করলে অভিমান করবে, তাকে ধমক দিবে, বুঝাবে, নরমে গরমে শাসন করবে, কিন্তু তার মানে এই না যে জুলুমের পারমিশন দেওয়া আছে বা শারীরিকভাবে অত্যাচার করার অধিকার আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।